আর সব বলিব কিন্তু তোমায়। এটা হলো আল্লামা নূরী হুজুরে গায়। আরে মোবাইলটা ওই যে আগে তো আমি এগারোশো টাকার মোবাইল চালাইতাম, রিংটোন দিতাম আর কি, এটা শুনতাম কল দিলে, আর কইতাম বেশি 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 কল দে যাতে এটা শুনতাম পারি মোবাইলে। আমি ধরতাম না, ফোন ধরতাম না, আমার কল দে শুধু হুজুরের গজলটা শুনি, কলজাটা ছিড়া জাগারে বেড়া। হুম সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সোনার মদিনা আমার সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, হ্যাঁ ভুলিনি, সব ভুলিব, হ্যাঁ বলুন সব ভুলিব। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফার অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার না সব ভুলিব না। বলুন সব বলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ঠিক না? আমরা নবীর শাফাআত চাই কি চাই না? রাসূলুল্লাহ সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? দলিল কি দলিল? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে আমি রাসূলের প্রেমিক কবিরা গুনাহ করে ফেলেছে, ওই কবিরা গুনাহগারদের জন্য আমি রাসূল সুপারিশ করব। নবীর প্রেমিক যদি গুনাহগার হয়, রাসূল বলেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মত যদি গুনাহগার কবিরা গুনাহগারী হয়, তারপর আমি রাসূল তাকে সুপারিশ করব আমাকে মহব্বত করার কারণে। বুঝতে পেরেছেন? তাহলে কবরে কি ছবি না নবী? হাসরের মাঠে নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? যারা বলে নবী সুপারিশ করবে না তাদের দাবি ঠিক আছে, তাদের দাবিও ঠিক আছে। আর নবীর দুশ্মন যারা তাদের জন্য সুপারিশ করবে না। এরা যারা নবীর দুশ্মন তাদের জন্য সুপারিশ করবে না। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন? রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেন? হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেন? মাহফিলে যে আসছেন দান করছেন কবুল হয়েছে কিনা জানেন? আখিরি মুনাজাত যে করছেন কবুল হয়েছে কিনা জানেন? নবীজিকে ভালোবাসেন সেটা কি জানেন? নবীজিকে যে ভালোবাসেন সেটা কি জানেন? দশ হাজার টাকা দিলে নবীকে গালি দিবেন? পঞ্চাশ হাজার, এক লাখ? আর আঙ্গু দেশে তো বান্ডেল দিলে ডলার খায়া কালার পাল্টে গেল। কথা কন ঠিক কিনা? ফতুয়া ঘুরে গেছে এখন আর আর ফতুয়া দেয় না হুজুর। এখন যারা ফতুয়া দিত এরা ফতুয়া দেয় না এখন। এখন কো মিলেমিশে, হ্যাঁ মিলেমিশে। এতদিন বলছে এক পাশে, এখন বলে মিলেমিশে, এখন এমনি এমনি মিলে গেছে গা। যাই হোক, সময় বলে দিবে। তবে একটা কথা বলতে চাই, এই দেশটা সবাই সবাই মিলেমিশে সম্প্রীতির মাধ্যমে আলোচনা সাপেক্ষে তুমি আমাকে বুঝিয়ে তোমার দলে নিবে, না হয় তুমি বুঝে আমার দলে আসবে। কোথায় বসবা বলো? প্রয়োজনে রাহি ভাইকে সাথে রাখো।